ইতিমধ্যেই আমরা জানি যে সন্দীপ ঘোষ আরজিকরের অধ্যক্ষ এবং টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকে গ্রেপ্তার করেছে সিবিআই এবং তাদের বিরুদ্ধে যে অভিযোগগুলো সামনে এসেছে, অর্থাৎ অভিজিৎ মন্ডল টালা থানার ওসির বিরুদ্ধে যে অভিযোগটা সামনে এসেছে সেটা হলো তথ্য প্রমাণ লোপাট এবং এই কারণেই তাকে গ্রেপ্তার করেছে সিবিআই। গতকাল তাদের শিয়ালদহ আদালতে তোলা হয় এবং সেখানে তোলা হয় যখন সিবিআইকে বিচারপতি প্রশ্ন করেন যে এই যে তদন্তের গতি সেটা এত ধীর কেন, অর্থাৎ তদন্তের গতি নিয়েও প্রশ্ন তোলেন বিচারপতি এবং এই যে ধৃত দুই ব্যক্তি এদের থেকে কি কি জানতে পেরেছে সিবিআই সেটাও জানতে চাওয়া হয় সিবিআইয়ের কাছে, জানতে চান বিচারপতি। এবং সিবিআইয়ের আইনজীবী যেটা জানায় সেটা হলো নয়ই আগস্ট টালা থানায় দেখা যায়নি অভিজিৎ মণ্ডলকে এবং এই জিনিসটা তারা তথ্য পেয়েছে যেটা সেটা হলো থানার সিসিটিভি ফুটেজ থেকে, অর্থাৎ ফুটেজে টালা থানার ওসি অর্থাৎ অভিজিৎ মণ্ডলকে দেখা যায়নি এবং সেই সময় তিনি কোথায় ছিলেন এই জিনিসটাই তারা এখনও পর্যন্ত খতিয়ে দেখছে। আগামীতে নিশ্চয়ই সামনে আসবে তিনি কোথায় ছিলেন। এবং যেদিন আরজি কর ঘটনাটা ঘটে সেই দিন ঘটনার পরেই আরজি করের সেমিনার হলে দেখা গিয়েছিল সন্দীপ ঘোষকে এবং এই বিষয়টাও খতিয়ে দেখছে সিবিআই। আদালতের তরফে যেটা জানতে চাওয়া হয়েছে, এই যে দুজন ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে এদেরকে কোন কারণে গ্রেপ্তারটা করা হয়েছে, এই যে নির্যাতিতা তার সাথে যে ঘটনাটা ঘটলো সেই ঘটনার পরিপ্রেক্ষিতে গ্রেপ্তার করা হয়েছে নাকি তথ্য প্রমাণ যে লোপাট হয়েছে তার কারণে তাদেরকে গ্রেপ্তার করা হলো। এই প্রসঙ্গে সিবিআইয়ের আইনজীবী যেটা বলে যে তথ্য প্রমাণ লোপাটের একাধিক প্রমাণ রয়েছে এবং বাকি বিষয়টা দেখা হচ্ছে খতিয়ে। তো বিগত দিনে আমরা তা দেখেছি সন্দীপ ঘোষের পলিগ্রাফ টেস্ট করা হয়, তারপরেই তাকে কার্যত গ্রেপ্তার করা হয়। সন্দীপ ঘোষের নার্কো অ্যানালিসিস ও অভিজিৎ মণ্ডলের পলিগ্রাফ টেস্টের জন্যও আদালতে আবেদন করে সিবিআই। বিচারপতি জানান যে তেইশ তারিখ অভিযুক্তদের আদালতে হাজির করাতে হবে এবং সেই দিনই চূড়ান্ত সিদ্ধান্ত জানাবে আদালত। তবে একটা জিনিস তো সুস্পষ্ট হচ্ছে, এই যে দুই ধৃত দুই ব্যক্তি তারা যে আষ্টে পিষ্টে জড়িয়ে পড়ছে সিবিআইয়ের জালে। তবে একটা জিনিস স্পষ্ট, এই দুই ব্যক্তিরই কার্যত হালুয়া টাইট হতে চলেছে আগামীতে, কারণ যেভাবে তদন্তে সিবিআই ঝাঁপিয়ে পড়েছে সেটা বোঝাই যাচ্ছে, একের পর এক তথ্য সামনে আসছে।